আসসালামু আলাইকুম। ssc ছাব্বিশ routine অনেক আগে পাবলিশ হয়ে গেছে, এখন তোমাদের হাতে সময় খুবই কম, তাই না? এখন এই খুবই কম সময়ের মধ্যে তোমাদের ভালোভাবে কিভাবে প্রিপারেশন নিতে হবে এবং এই সময়টাকে ইউটিলাইজ করে কিভাবে তুমি একটা ভালো বোর্ড এক্সাম ক্র্যাক করতে পারো সেটার সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো এই ক্লাসের মধ্যে। আচ্ছা, এই যে routine টা দিয়েছে, এই routine টার মধ্যে আমাদের অনেক কিছু অ্যানালাইসিস করার ব্যাপার স্যাপার আছে। তার মানে routine টা আমাদের একটু ভালোভাবে বোঝার ব্যাপার স্যাপার আছে। routine টা তুমি যত ভালোভাবে বুঝতে পারবে, তোমার ssc এক্সামের জন্য প্রিপারেশন তুমি তত ভালোভাবে নিতে পারবে। কথা বুঝে গেছে? আচ্ছা, তাহলে এই routine টা আমরা কিভাবে বুঝবো আজকে আমরা এই ক্লাসের মধ্যে দেখবো যে routine টা আমরা কিভাবে বুঝতে পারি এবং হচ্ছে যে এই routine টা থেকে আমরা কিভাবে আমাদের ফাইনাল আউটপুট মানে ssc র জন্য একটা ভালো রেজাল্টের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারি। ঠিক আছে, চলো আমরা একটু ডিরেক্ট routine টাতে চলে যাই। ঠিক আছে, চলো আমরা একটু ডিরেক্ট routine টাতে চলে যাই। এই যে আমাদের হচ্ছে routine টা। আচ্ছা, এই যে routine টা, routine টা I hope তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, প্রথমে প্রথমে আমরা দেখতে পারতেছি রুটিনের মধ্যে আমাদের বাংলা পরীক্ষাটা পরীক্ষাটা শুরু হবে যে আমাদের বাংলা বাংলা এক্সামের মাধ্যমে, এবং এই যে বাংলা এক্সাম যেটা আছে, এই বাংলা এক্সামটা দিয়ে আমাদের শুরু হবে যে একুশে এপ্রিল, একুশে এপ্রিল। আচ্ছা, এই একুশে এপ্রিল যখন আমাদের বাংলা এক্সামটা শুরু হবে, তার মানে তোমার এটা প্রিপারেশন আরো কিছুদিন আগে থেকে নেওয়া শুরু করতে হবে। ঠিক আছে, তো তোমার যদি বাংলার উপর মোটামুটি ভালোই একটা দখল থাকে, তার আচ্ছা, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু দশটা বাজে শুরু, এটা তো আমরা সবাই জানি, ঠিক আছে, এটার বলার কিছু নাই। আচ্ছা, একুশ তারিখে যে তোমাদের প্রথম পরীক্ষাটা শুরু হবে, এটার জন্য তোমার প্রিপারেশন অ্যাটলিস্ট তিন চার দিন আগে থেকে নিলেই তোমার এনাফ হয়ে যাবে, যদি তোমার বাংলার প্রিপারেশনটা মোটামুটি ভালো থাকে। ঠিক আছে, যদি ভালো না থাকে তাহলে একটু আগে থেকে পড়া শুরু করতে পারো। তো ভাইয়ার অ্যাডভাইস হচ্ছে যে তুমি সতেরো কিংবা আঠারো তারিখ থেকে বাংলা রিভিশন করা শুরু করে দিতে পারো। ঠিক আছে, সতেরো তারিখ কিংবা আঠারো তারিখ থেকে তুমি বাংলা রিভিশন করা শুরু করে দিতে পারো। আচ্ছা, এটা কখন যাবে? এপ্রিল মাসের। আচ্ছা, এর পরবর্তীতে একুশ, তুমি চাইলে কিন্তু এর আগে, যেমন হচ্ছে এটা একুশ, বাইশ তারিখ তুমি একদিন বন্ধ পাবে, এবং তেইশ তারিখ, এই যে তেইশ তারিখ তোমার আবার বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা। এখন একদিন মধ্যে দিয়ে বন্ধ আছে, অনেকে হচ্ছে যে এমসিকিউ গুলো ভালোভাবে পড়তে পারে না বা রিভিশন করতে পারে না, তো এটা নিয়ে হচ্ছে ওরা একটু প্যারা খেয়ে যায় আর কি। তাহলে এটা নিয়ে প্যারা খাওয়ার জন্য যদি না খেতে চাও তাহলে তোমার কি করতে হবে, তোমার এই যে সতেরো বা আঠারোর আগে থেকে, ঠিক আছে, এটার আগে থেকে তোমার হয়তো বা বাংলা দ্বিতীয়টা নিয়ে একটু আহ পড়ে রাখতে হবে, গুছায় রাখতে হবে। ঠিক আছে, আর যারা মোটামুটি পারবে তারা তো পারবেই, আর যারা পারবে না তারা একটু আগে থেকে গুছায় রাখবে এটা। ঠিক আছে, সতেরো আঠারো তারিখের আগে থেকে গুছায় রাখবা। আর যাদের বাংলাতে প্রিপারেশন খারাপ ওরা কিন্তু আরো আগে থেকে বাংলার প্রিপারেশনটা নেওয়া শুরু করবা। কথা বুঝে গেছে? আচ্ছা, এরপরে চলো আমরা চলে যাই তেইশ, চব্বিশ, পঁচিশ, দুই দিন তোমাদের টাইম আছে। এই যে দুই দিন তুমি টাইম পাচ্ছ, এখানে দুই দিন টাইম পাচ্ছ কোথায়? ইংলিশ ফার্স্টের আগে। তো এখন যেহেতু তুমি ইংলিশ ফার্স্টের আগে দুই দিন টাইম পাচ্ছ, তাহলে তোমাকে ওইটা একটু ভালোভাবে গুছায় রাখতে হবে এবং এই দুদিন ভালোভাবে ইংলিশ নিয়ে পড়াশোনা করতে হবে। তুমি চাইলে ইংলিশে যারা হচ্ছে উইক আছো তারা কিন্তু এই সতেরোর আগেই তোমাকে পড়তে হবে। যা কিছু আছে একটা মাস্টার প্ল্যান দিয়ে দিব, কিভাবে কোন মাসে কোনটা কি শেষ করবে ওইটার জন্য। তো এটার জন্য তোমরা এত প্যারা নিয়ে কোনো সমস্যা নাই আর কি, প্যারা নিও না তোমরা। আচ্ছা, তাহলে হচ্ছে দুই দিন তুমি একটা টাইম পাচ্ছ ইংলিশ ইংলিশ ফার্স্টের আগে, এবং ইংলিশ সেকেন্ডের আগে তুমি কয়দিন টাইম পাচ্ছ?
শুধু একদিন টাইম পাচ্ছ, ঠিক আছে? অ্যান্ড ইংলিশ সেকেন্ডের মধ্যে আমি জানি অনেকেরই অনেক ধরনের সমস্যা আছে, তুমি গ্রামার মুখস্থ হয় নাই বা গ্রামার মুখস্থ করতে পারো না বা হচ্ছে বুঝতে বুঝতে পারো না কিভাবে এটা সলভ করবা। তো এই জিনিসপাতিগুলো যেহেতু থাকে তোমাদের, তাই হচ্ছে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তারা কাইন্ডলি সতেরো তারিখের আগে পথ এগুলো সবগুলোই মিটমাট করতে হবে, সলভ করতে হবে, তাছাড়া কিন্তু কখনোই কোনোভাবে সম্ভব না। দেন আঠাশ, আঠাশের পর উনত্রিশ, তিরিশ, একদিন এখানে বন্ধ পাচ্ছ আইসিটির জন্য, মোর দেন এনাফ। এবং গণিতের জন্য কিন্তু একটু ভালোই বন্ধ পাচ্ছ তিরিশ তারিখ থেকে এক তারিখ, ঠিক আছে? তিরিশ তারিখ তোমাদের লাস্ট এক্সাম হবে আইসিটি, তারপরে হচ্ছে যে গণিতের জন্য তুমি ভালোই বন্ধ পাচ্ছ মোটামুটি, ঠিক আছে? এক দুই তিন দুই দিনের মতো বন্ধ পাচ্ছ। এখন গণিতটা দুই দিনের বন্ধের মধ্যে যাদের পড়া মোটামুটি ভালো হয়েছে ওরা ভালোভাবে গুছাইতে পারবা, কিন্তু হচ্ছে যাদের পড়াটা একটু উইক, আমি জানি ম্যাথে অনেকেই একটু সমস্যা থাকে, তো যাদের পড়াটাতে একটু উইক পয়েন্ট আছে এবং হচ্ছে যারা এখনো ভালোভাবে গুছিয়ে উঠতে পারো না পড়াশোনা, তাদের জন্য এটার দিকে উপর ভালোভাবে ফোকাস করতে হবে। কথা বুঝে গেছে গণিতের উপর, এবং কিভাবে শেষ করবে এগুলো ভাইয়া বলে দিব, আগে আমরা routine টা একটু দেখার চেষ্টা করি। এবং হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় খুবই খুবই একটা টাফ সাবজেক্ট, কারণ কি সায়েন্সের স্টুডেন্টদের জন্য, কারণ হচ্ছে সায়েন্সের স্টুডেন্টরা এটার মধ্যে এ প্লাস ছুটে যায়, এটার জন্য মাত্র একদিন বন্ধ দিছে, তার মানে এটার জন্য তোমাকে প্রিপেয়ার থাকতে হবে আগে থেকে, যে তুমি কিভাবে এটা ভালোভাবে গুছায় রাখতে পারবে, কিভাবে পড়াগুলো ভালোভাবে মনে রাখতে পারবে। এবং ওই যে চাঁদের একটা অধ্যায় আছে, হ্যাঁ, তারপর হচ্ছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এগুলো নিয়ে তো ছেলে মেয়েদের অনেক দিন ধরে সমস্যা ছিল, তো এগুলো যাতে না হয় তার জন্য হচ্ছে যে তোমাকে আগে পড়াটা গুছায় রাখতে হবে। এবং আগে যদি তুমি পড়াটা গুছায় রাখতে পারো তাহলে তোমার হবে কি, তুমি সহজেই রিভিশন করতে পারবে, তুমি সবকিছু আর একদিনে পড়ে যেতে পারবে না, তাই না? তার জন্য। তারপর হচ্ছে ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম তো আমাদের সবার ফেভারিট সাবজেক্ট, প্রিয় সাবজেক্ট, লিখে দিয়ে আসতে পারলে এ প্লাস, কঠিন কিছু নাই। সেই ছোটবেলা থেকে যেগুলো পড়তেছো, নিফাক কি, হ্যাঁ, তারপর হচ্ছে যে আখলাক, এই ধরনের জিনিসপাতি, জীবনী, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী, এবং হচ্ছে যে এই জিনিসপাতিগুলো, তো এটার জন্য ভালোই একদিন বন্ধ পাইছো, মোটামুটি চলবে। তারপর হচ্ছে এবার চলে আসি সায়েন্সদের গ্রুপ সাবজেক্ট নিয়ে, ফিজিক্স। আচ্ছা, ফিজিক্সের জন্য তুমি কিন্তু বন্ধ পাইছো দুই দিন, ফিজিক্সের জন্য বন্ধ পাইছো দুই দিন। দুই দিনে তুমি যদি পড়ে ভালোভাবে দিয়ে আসতে পারো মোটামুটি এনাফ, কিন্তু অনেকেরই তো হবে না, তার জন্য তোমাকে ভালোভাবে একটা গোছানো প্রস্তুতি নিতে হবে। আমি একটু পরে বলে দিচ্ছি যে কিভাবে তুমি প্রস্তুতিটা নিবে, মান্থলি প্ল্যান বলে দিব তোমাদেরকে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, এবার হচ্ছে যে ভূগোল এবং পরিবেশ, এটা তো হচ্ছে যে আর্টসের subject I think so. তারপর হচ্ছে তোমাদের আর কোনো কিছু নাই, হিসাব বিজ্ঞান, এই যে রসায়ন, রসায়ন আছে, ঠিক আছে? তিন দিন বন্ধ পাচ্ছ তুমি, দশ এগারো বারো তেরো, তিন দিন বন্ধ পাচ্ছ তুমি। তাহলে তিন দিন বন্ধ কেমিস্ট্রির জন্য এনাফ, গুছাই নিতে পারবা, কোনো সমস্যা হবে না I think so. এবং চোদ্দ বৃহস্পতিবার, তারপরেতে আবার কি ষোলো সতেরো দুই দিন বন্ধ পাচ্ছ তুমি। তো ষোলো সতেরো দিন যদি তুমি বন্ধ পাও তাহলে ওই দুই দিনে তোমার উচ্চতর গণিতটা গুছাই নিতে হবে। আর যাদের আমি জানি গ্রামে অনেকেরই রাজশাহী বোর্ডের দিকে অনেকেরই উচ্চতর গণিতটা নেই, গ্রাম গ্রামের দিকে একটু ওরা হচ্ছে কৃষি শিক্ষা ওদের, তো ওরাও ওইটাও ভাবে একটু প্রিপারেশন নিতে হবে, তাই তো? আচ্ছা, এবার হচ্ছে যে উচ্চতর গণিত দুই দিনের মতো বন্ধ পাচ্ছ, কষ্ট করে গুছিয়ে নিতে হবে। যদি কারো উইকনেস থাকে ওইটা আগেই সতেরো তারিখের আগেই গুছিয়ে নিতে হবে, কথা বুঝে গেছে? আচ্ছা, তারপরে হচ্ছে as as usual biology, biology হচ্ছে যে বুধবার, বুধবার থেকে হবে, এবং হচ্ছে কি বন্ধ পেয়ে যাচ্ছ কত আঠারো উনিশ দুই দিন মোটামুটি সিমিলার, এবং মোটামুটি প্রত্যেকটা পরীক্ষার আগে একদিন দুদিন করে তুমি বন্ধ পাচ্ছ। তার মানে হচ্ছে যে কি তোমার এগুলো নিয়ে এখন প্যারা খেতে হবে না, প্যারা খেতে হবে না এগুলো নিয়ে, তার মানে রুটিনে মোটামুটি বন্ধ ভালোই আছে, ঠিক আছে, বন্ধ ভালোই আছে। আচ্ছা, এখন কথা বলি আমরা যে বন্ধ যদি ভালোই থাকে তাহলে এখন আমাদের কি করা উচিত। হুম আচ্ছা, আমাদের routine টা ফ্লেক্সিবল হয়েছে, হ্যাঁ ফ্লেক্সিবল routine ছিল এবং মধ্যে ভালোই গ্যাপ আছে। তার মানে তুমি যদি স্ট্র্যাটেজি ভালোভাবে করে, এই যে ভাইয়া যেভাবে বললাম ওভাবে যদি তুমি ভালোভাবে পড়তে পারো, routine টা গুছাই, তাহলে একটা ভালো কিছু করা সম্ভব। এবং প্রপার প্ল্যানিং করতে হবে, হ্যাঁ, তোমার যে অধ্যায়গুলোতে উইকনেস আছে, যে অধ্যায়গুলোতে গ্যাপ এখনো রয়ে গেছে, ওই অধ্যায়গুলোর গ্যাপগুলো ভালোভাবে ফিল আপ করতে হবে। হ্যাঁ, এই বন্ধটার মধ্যে আমি বলে দিব কোন মাসে কি কি করবে, এবং টাইমটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। লাইফে যদি ভালো কিছু করতে চাও টাইমকে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। লাইফে যদি তুমি টাইম ভালোভাবে ইউটিলাইজ না করো তাহলে লাইফ তোমাকে বাজেভাবে মারা দিবে। আচ্ছা, এবং প্র্যাকটিস মোর, অনেক ছেলেমেয়েরা এখন প্র্যাকটিস করে না। এই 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 সময় তো হচ্ছে তোমরা অনলাইন ক্লাস বেশি দেখো, এবং অনলাইন ক্লাস দেখার কারণে তোমরা হচ্ছে নিজেদের প্র্যাকটিসটা একটু কম করো, তার জন্য তোমাদের নিজেদের প্র্যাকটিস করতে হবে। এবং হার্ডওয়ার্ক, হার্ডওয়ার্ক ভোলা যাবে না। প্রতিদিন অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টা তোমার নিজে সেলফ স্টাডি করতে হবে, নিজে পড়তে হবে। এখন যেহেতু তোমাদের স্কুল নাই, তোমাদের সব কিছুই বন্ধ, বাসায় অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টা তোমাদের বাসায় পড়তেই হবে, যা হবে হোক, ঠিক আছে? বাসায় মেহমান আসুক, অসুস্থ লাগুক, অসুস্থ লাগলে তুমি চাইলে একটু কম পড়তে পারো, পরের দিন তারপর হচ্ছে এটা পোষায় দিতে হবে, ঠিক আছে? মানে ছয় থেকে আট ঘন্টা তোমার পড়তে পারতে হবে, কারণ তুমি এখন ssc ক্যান্ডিডেট। তোমার আসলে এখন এই কয় এই দুই মাস, দেড় মাস, আড়াই মাস যেটাই আছে, এই টাইমটার মধ্যেই তোমার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, এবং এই প্রিপারেশনই তোমাকে সামনে একটা ভালো রেজাল্ট এনে দিতে পারে, ঠিক আছে? তার জন্য হার্ডওয়ার্ক করা মাস্ট, মাস্ট, মাস্ট। এই যে পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিস তুমি মেনে নাও, এবং হচ্ছে প্রপার প্ল্যানিং। আমরা তো আজকে প্ল্যান করেই দিলাম যে তুমি কিভাবে এই জিনিসটা, routine টা তুমি ভালোভাবে অ্যানালাইসিস করবা, কতদিন বন্ধ আছে পাশে পাশে ভাইয়া লিখে দিছি, এবং তুমি কখন থেকে পড়া শুরু করবে। তার মানে তোমার মোটামুটি পড়াশোনা গুছাই ফেলতে হবে এপ্রিলের পনেরো তারিখের মধ্যেই। এপ্রিলের পনেরো তারিখের মধ্যে তোমার পড়াশোনা গুছাই ফেলতে হবে, এবং তারপরে তুমি ssc র জন্য প্রিপারেশন শুরু করে দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা কোন মান্থে কি করব, ঠিক আছে? কোন মান্থে কি করব। আচ্ছা ভাইয়া, বোঝানোর জন্য তোমাদেরকে এই যে এখানের মধ্যে নিয়ে আসলাম। চলো আমরা একটা আমরা কিছু লিখি। তোমার আছে যে এখন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আচ্ছা, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এক মাস তোমাদের হাতে আছে, মার্চ এক মাস তোমাদের, দুই মাস তোমাদের হাতে আছে, এপ্রিলের অর্ধেকটা that's mean আড়াই মাস, আড়াই মাস তোমাদের হাতে আছে। আড়াই মাস তোমাদের যেহেতু হাতে আছে, তাহলে এই আড়াই মাসটা তুমি ভালোভাবে কিভাবে ইউটিলাইজ করবে? আচ্ছা, এখানে আমি দুই ক্যাটাগরির পোলাপাইন নিয়ে কথা বলবো, দুই ক্যাটাগরির পোলাপাইন। এক ক্যাটাগরি, এক ক্যাটাগরি হচ্ছে যে যাদের ফার্স্ট ক্যাটাগরি, যাদের টেস্টের পর টেস্টের পর বা টেস্টের আগে সিলেবাস ডান। দুই নম্বর ক্যাটাগরি, দুই নম্বর ক্যাটাগরি যাদের এখনো সিলেবাস শেষ হয় নাই তাদের জন্য। ফার্স্ট অফ অল যাদের সিলেবাস শেষ হয়ে গেছে তারা, ঠিক আছে, তারা কি করবে? তারা হচ্ছে এখন ফুল ফোকাস দিবে বোর্ড কোশ্চেন এবং স্কুলের কোশ্চেনগুলোর উপর। যদি একটু একটু জটিল জিনিসপাতি সলভ করতে চাও তাহলে হচ্ছে যে যে নাম করা যে স্কুলগুলো আছে, ঠিক আছে, ওই স্কুলগুলো এবং হচ্ছে যে সেন্ট জোসেফ বা হলিক্রস, ভিকারুননিসা, তারপর হচ্ছে যে ঢাকার কিছু বিখ্যাত নাম করা স্কুল অথবা ক্যাডেট কলেজগুলো, এগুলোর কোশ্চেনগুলো একটু সলভ করতে পারো এবং হচ্ছে বোর্ড কোশ্চেন, ঠিক আছে। যারা যারা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি, যাদের হচ্ছে যে সিলেবাস শেষ, এখন তোমরা শুধু ssc পড়া পড়বে, তারা হচ্ছে এখন বোর্ড কোশ্চেন করবে, বোর্ড বোর্ড কোশ্চেনগুলো করবে এবং হচ্ছে যে কি স্কুল কোশ্চেনগুলো, ফেমাস যে স্কুল আছে ওই স্কুলের কোশ্চেনগুলো করলেই তোমাদের এখন মোর দেন এনাফ। এবং বেশি যত প্র্যাকটিস করা যায়, যত বেশি প্র্যাকটিস করা যায় তত ভালো, ঠিক আছে। আচ্ছা, এবার আসি যারা সেকেন্ড ক্যাটাগরিতে আছে ওদেরও তো কিছু প্ল্যানিং করতে হবে। ফার্স্টটা হচ্ছে যে এখানে ফোকাস করলে মোর দেন এনাফ। এবং যারা ফার্স্টটা কি করবে, এই পুরো সময়টা ধরে, এই পুরো সময়টা ধরে যারা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরির মধ্যে পড়ছো তারা হচ্ছে যে এই আড়াই মাস তোমরা হচ্ছে কি করতে থাকবে, শুধু কোশ্চেন পেপার সলভিং করতে থাকবে, টেস্ট পেপারকে ভাজা ভাজা করে ফেলতে হবে। কথা বুঝে গেছে? প্রতিটা ম্যাথ তোমাকে পারতে হবে এবং বুঝতে হবে। পঁচিশের রেজাল্ট তো সবাই শুনছো এবং সাংঘাতিক জিনিসপাতি ঘটছে, তাহলে হচ্ছে যে তেত্রিশ পার্সেন্ট ফেল। তাহলে তেত্রিশ পার্সেন্ট যদি ফেল হয় তার মানে কি একশো জনে তেত্রিশ জন ফেল প্রায় কম বেশি। তাহলে এই যে ফেলটা, এটা কিন্তু ম্যাথে হয়েছে বেশি, ইংলিশে হয়েছে বেশি ফেল। হ্যাঁ, ম্যাথে কিন্তু ছয় লাখ শিক্ষার্থী, ছয় লাখ শিক্ষার্থী ফেল করছে। তাহলে খুবই সাবধান এবং বেশি বেশি প্র্যাকটিস করতে পারতে হবে, প্রত্যেকটা কোশ্চেন পারার চেষ্টা করতে হবে তোমাকে। আর যারা হচ্ছে চোরাইয়া সেকেন্ড ক্যাটাগরিতে পড়ো তারা কি করবা, ফার্স্ট অফ অল তিনটা মাসকে ভাগ করো, তিনটা মাসকে তুমি ভাগ করো। ফার্স্টটা হবে তোমার সিলেবাস কমপ্লিট করতে হবে। এই ফেব্রুয়ারি মাসের মধ্যে তুমি সিলেবাসটা কমপ্লিট করে ফেলবে, যত যা কিছু আছে। আমি জানি রোজার মাস পড়বে, এখানে রোজার মাসে আরো ভালোভাবে তোমরা পড়াশোনা করতে পারা উচিত, কারণ রোজা একটা হচ্ছে গোল্ড মাইন, তোমার যত বদভ্যাস আছে সবকিছুকে চেঞ্জ করে দিবে রোজা। আহ ভাইয়া ইনশাল্লাহ রোজার মাস নিয়ে একটা ভিডিও তৈরি করবো, রোজার মাসে কিভাবে পড়ালেখা করতে হবে। তো তুমি কি করবে, ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমার সিলেবাস কমপ্লিট করে ফেলতে হবে, যা হবে হোক, what ever it is. যাদের এখনো সিলেবাস শেষ হয় নাই, যাদের হয়ে গেছে তারা তো আলহামদুলিল্লাহ, তারা হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করবা। আচ্ছা, এবার হচ্ছে যে যা তুমি যদি ফেব্রুয়ারির মধ্যে তোমার মোটামুটি এক মাসের মধ্যেই যত ধরনের সমস্যা আছে এবং যত সিলেবাসে কিছু আছে এখনো কিন্তু পসিবল, ঠিক আছে? ভালোভাবে পড়লে এখনো পসিবল, তোমাদের শর্ট সিলেবাস এ প্লাস তুলতে পারা খুবই সহজ হবে এবার। কিন্তু হচ্ছে যে তোমাকে ভালোভাবে পড়তে হবে, কষ্টটা বেশি করতে হবে, ঠিক আছে? পরিশ্রম করতে হবে যারা ফাঁকিবাজি করে ফেলছে অলরেডি, ঠিক আছে? আচ্ছা, এবার আসি তুমি তারপরে কি করবে। তুমি তো ফার্স্ট মান্থ ফেব্রুয়ারি মান্থের মধ্যে তুমি সিলেবাসটা কমপ্লিট করলে, সেকেন্ড মান্থ থেকে তুমি যারা ফার্স্ট ক্যাটাগরি স্টুডেন্ট ওদের মধ্যে হচ্ছে বোর্ড কোশ্চেন এবং হচ্ছে যে স্কুলের কিছু কোশ্চেন, সবগুলো করতে হবে না, ফার্স্টে বোর্ডটা প্রায়োরিটি দিবা, বোর্ড কোশ্চেনে সবগুলো করার চেষ্টা করবা এবং তারপর হচ্ছে স্কুলের কোশ্চেনগুলো করবা, ঠিক আছে? অ্যাটলিস্ট তুমি যদি না পারো না পারো তুমি যদি তুমি হচ্ছে পঁচিশ থেকে বিশ পর্যন্ত করো, বিশ বা আঠারো এগুলো করো, এগুলো প্রথমে করো, তারপর হচ্ছে কিছু নাম করে স্কুলের কোশ্চেনগুলো দেখো, ঠিক আছে? তুমি বোঝার চেষ্টা করো যে কিভাবে বোর্ড কোশ্চেনগুলো আসে, কোন আসলে কয়েকটা সিলেক্টিভ টপিক পড়লেই এখানে কমন চলে আসে। এই সিলেক্টিভ টপিকগুলো হচ্ছে যে তুমি অ্যানালাইসিস করে বের করতে পারো, ভাইয়াও বলে দিই মাঝে মধ্যে ক্লাসের মধ্যেই। এবং হচ্ছে যে এই লাস্ট মান্থের মধ্যে তোমাকে একদম পরীক্ষার যে ফিলোসফিক্যাল জিনিসপাতি জন্য তৈরি হতে হবে এবং নিজেকে মানসিকভাবে, মেন্টালভাবে এবং ফিজিক্যালভাবে পরীক্ষার জন্য তৈরি করতে পারতে হবে। তুমি সেম কাজটা এখানেও করবে, তবে হচ্ছে যে তার সাথে সাথে তোমার আস্তে আস্তে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এবং দোনো পক্ষই, ফার্স্ট ক্যাটাগরি এবং সেকেন্ড ক্যাটাগরি দোনোজনই model test must, model test. আচ্ছা, মডেল টেস্ট যদি না দাও তাহলে কিন্তু পরীক্ষার ভীতিটা, অনেকে হচ্ছে যে হাত কাঁপে, নার্ভাস হয়ে যাও, ভয় পা পরীক্ষার হলে গিয়ে, ঠিক আছে? হাত ঘামা শুরু করে, হ্যাঁ, অনেক বেশি ভয় পেয়ে যাও কোশ্চেন দেখে, তারপর হচ্ছে কিভাবে সলভ করবে এই ধরনের জিনিস দেখে। তো একে তো তুমি হচ্ছে যে পরীক্ষা দিতে যাবা, পরীক্ষার এনভায়রনমেন্টটা এমনি ভালো না, তার সাথে সাথে মানে একটু রিস্কি আর কি, হ্যাঁ, কি না কি হয়, তার সাথে সাথে তুমি যদি ওখানে একটু অসুস্থ হয়ে যাও, একটু নার্ভাস হয়ে যাও, অনেকে তো প্যানিক অ্যাটাক চলে আসে। প্যানিক অ্যাটাক যদি চলে আসে তাহলে কিন্তু এগুলো তো তোমার পরীক্ষার রেজাল্টে হ্যাম্পার ফেলবে। তার জন্য কি করতে হবে ভাইয়া? তার জন্য তোমাকে প্রচুর পরিমাণ মডেল টেস্ট দিতে হবে। আর আমি প্রেফার করি একটা অফলাইন মডেল টেস্ট, অফলাইন। অনলাইনে যোগ তো তোমরা হচ্ছে অনেকেই অনলাইনে অনলাইনে এমসিকিউটা ভালো হয়, আমিও জানি অনলাইনে এমসিকিউ দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু অফলাইনে মডেল টেস্টটা দিতে হবে সিকিউর জন্য, খাতা কেটে স্যার দেখাই দিতে হবে যে কোথায় সমস্যা আছে, ঠিক আছে? তার জন্য একটা অফলাইন মডেল টেস্ট আমি প্রেফার করি। যদি তোমরা পারো, এই যে এই সময়ের মধ্যে অনেকে হচ্ছে যে ফাইনাল রিভিশন মডেল টেস্ট অথবা ফাইনাল রিভিশন মডেল টেস্ট এরকম টাইপসের কিছু জিনিসপাতি ছাড়ে, তো এগুলোতে তোমরা ভর্তি হয়ে যাবা এবং এগুলোতে ভর্তি হয়ে গেলে ইনশাল্লাহ তোমরা ssc তে একটা ভালো কিছু করতে পারবা। আর যদি কোনো ধরনের গাইডলাইন লাগে ভাইয়াকে জানাবা এবং রমজান মাসের পড়ার প্ল্যানটা ভাইয়া দিব। তো এই যে এই তো হলো আজকের জিনিসপাতি। আমরা আজকে মোটামুটি বুঝে গেলাম যে কিভাবে আমরা ssc routine analysis করলাম এবং হচ্ছে এই যে বন্ধগুলো এগুলো ভালোভাবে কাজে লাগাইতে হবে এবং তোমার হচ্ছে যে পনেরো তারিখের আগে থেকে তোমার পড়ালেখা শেষ করে দিতে হবে, এপ্রিলের পনেরো তারিখ, এপ্রিল, হ্যাঁ।
এপ্রিলের পনেরো তারিখের মধ্যে তোমার পড়ালেখা সব শেষ করে দিতে হবে। তারপরে তুমি ssc প্রিপারেশন নেওয়া শুরু করে দিবা এবং হচ্ছে যে যে যত বেশি পরীক্ষা দিতে পারো, হ্যাঁ পড়বা এবং হচ্ছে পরীক্ষা দিবা। মডেল কোশ্চেন তো শুধু সলভ করলে হবে না, এখানে কিন্তু ভাইয়া অনেক পরীক্ষার কথা অনেক বেশি জোরে বলছে এবং পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অফলাইনে যে যার পাশে, যে যার বাসার পাশে বা হচ্ছে যে আশেপাশের মধ্যেই ভালো একটা কোচিং সেন্টার দেখে অথবা হচ্ছে যে যে কোনো একটা ভালো জায়গা দেখে তুমি মডেল টেস্টটা দিতে পারো এবং মডেল টেস্টটা তোমার জন্য খুবই উপকার করবে, হ্যাঁ ssc র জন্য। তুমি একটু পরীক্ষার এনভায়রনমেন্টের সাথে পরিচয় হবে, বাসায় বসে বসে বাসার ফ্যানের নিচে শান্তি মতো পরীক্ষার দেওয়াটা আর হচ্ছে যে পরীক্ষার এনভায়রনমেন্টে গিয়ে টিচারদের সামনে বসে পরীক্ষা দেওয়াটার মধ্যে আসলে বেসিক্যালি অনেক অনেক পার্থক্য আছে, ঠিক আছে? তো এই জিনিসটা দূর করার জন্য তোমার অফলাইনে মডেল টেস্টটা দিতে হবে এবং ভাইয়া যেগুলো বললাম এই যে গ্যাপ ফিল আপ করতে হবে এবং হচ্ছে যেহেতু routine টা ভালো হয়েছে তোমাদের এবং হচ্ছে প্ল্যানিং তোমরা ভালোভাবে, ভাইয়া একটু বলে দিলাম প্ল্যানিং কিন্তু অনেকটুকু ভাইয়া বলে দিলাম, এবং তোমরা যদি সময়টা ভাগ করে করে পড়বে, বেশি দিন কিন্তু নাই, ঠিক আছে? আশি দিনেরও কম সময়, হ্যাঁ এইটি ডেজের এইটি ডেজও নাই তোমাদের। তো এইটি ডেজ যদি না থাকে তোমাদের, তাহলে হচ্ছে যে তুমি সেভেন্টি ফাইভ ডেজের মধ্যে তোমার এটা সবগুলো কমপ্লিট করতে হবে এবং তুমি ভাগ করে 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 এই যে প্রথম থার্টি ডেতে ভাই তো বললাম প্রথম থার্টি ডেতে তুমি হচ্ছে যে যাদের সিলেবাস শেষ হয় নাই, ম্যাক্সিমামেরই সিলেবাস শেষ হয় নাই আমি জানি তো, তো থার্টি ডেজের মধ্যে তুমি শেষ করবা। তারপর হচ্ছে মার্চ মার্চের মধ্যে তুমি হচ্ছে বোর্ড কোশ্চেন সেল শেষ করবা থার্টি ডেজের মধ্যে এবং শেষে গিয়ে তুমি পরীক্ষাগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবা যখনই হয়। এটা হচ্ছে মার্চের মধ্যে থেকে যদি এপ্রিলের মধ্যে যখনই হয় তোমাদের ওখানে তুমি এই পরীক্ষাটা অ্যাটেন্ড করার চেষ্টা করবা, তাহলে এই পরীক্ষাটা একটু তোমাকে কনফিডেন্স বুস্ট দিবে এবং তোমার পরীক্ষার কি অবস্থা এটা তোমাকে জানতে সাহায্য করবে। আচ্ছা, আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ssc তে ভালো একটা রেজাল্ট করতে পারবে।